আমি খুব কম লাভে ছাগল বেচু ভাই, কিছু জানেন?
মাশাআল্লাহ। জি জি
আমি দর্শককে ভালোবাসি, দর্শককে ভালোবাসি, আমি কোনো দিকে মারবো না, আমি ছাগল দিব ভালো।
জি
কোন পাটা কোন বিটার বা কোন ভালো কাজ করে আমাকে আল্লাহ ওইখানে অভিজ্ঞতা দিছে, আমি এই জন্য পাটা সংগ্রহ করছি।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কিন্তু দর্শক পাইছে লিছে শাহিন ভাই, কিসের জন্য জানেন? কাজে কথা মিল আছে
অবশ্যই। শাহিন ভাই প্রথমেই ধরেছেন মা বাচ্চা ভাই, চমৎকার সেট ভাই মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চারা খাসি না পাঠি ভাই? এখন পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
এটা পাড়ির বাচ্চা ভাই। হ্যাঁ পাড়ির বাচ্চা,
এটা কোন জাতের?
এটা শিরোহী জাত ভাই।
শিরোহী মাশাআল্লাহ।
হ্যাঁ
পশমটা মনে চেঞ্জ হবে, পশমটা চেঞ্জ হবে।
হ্যাঁ চেঞ্জ হয় ভাই।
জি পশমটা
ওই কারো বাড়িতে যে রাখছিল তো অত যত্ন করতে পারেনি, খাওয়াতে পারেনি, কেবল দুই দাঁত।
জি জি জি। মায়ের বয়সটা কেমন এখন? কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ প্রথম বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? পনেরো ষোলো দিন হয়তো হবে।
উনত্রিশের কাছাকাছি হাইট। হাইট কম, মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে। কান পাঁচ ফিটনেস খুবই চমৎকার মাশাআল্লাহ।
হুম,
ভাই এই সেটার দাম কেমন আসবে?
এ সেটার দাম যাচ্ছে ভাই, ফিস দাম তেরো হাজার টাকা।
ঈদের অফার মাশাআল্লাহ।
এই অফার।
ক্যারিং খরচ জিজ্ঞেস খরচ দিবেন না বুঝতে পারছি, ফাঁকে রাখছি, তবে কিছু সময়ের জন্য আমরা নিয়ে আসবো, মাঝে মধ্যে নিয়ে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে দেবো না, সমস্যা নেই।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, শিরোহী জাতের চমৎকার পাঠির বাচ্চাটি সহ মা পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক দেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো, এবং হাড়ে মোটা ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ হ্যাঁ ডবল হাড্ডি।
এর যে ভাই ফিটনেস দেখার মতো, চুল মাঝে মাঝে পাকছে, আপনার মাথার চুলের মতো কিন্তু আছে, মানে কালোর মধ্যে মাঝে মাঝে পাকা।
হ্যাঁ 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 সেই সুন্দর কালার।
এটা কোন জাতের?
বিটলে ক্রস ভাই, বিটল।
বিটল ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন চলছে?
দাঁতে নেই বড় ভাই।
আঠাশ ইঞ্চি হাইট, দাঁতই নেই এখনো, প্রেগনেন্ট আছে, যেহেতু বাচ্চাই বলবো আর কি, ছাগলটা বাড়বে।
না না ব্যাগবেন নাই ভাই। হ্যাঁ বাচ্চাই। হ্যাঁ এর দাম যাচ্ছে ফিস দাম ভাই ষোলো হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে? বাচ্চা অনেক ভালো মানের বাচ্চা আসবে এর থেকে, ক্যারিং খরচ বিকাশ করে দিচ্ছে না।
আমি এরে দেবো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হুম
শাহিন ভাই, মানে আপনি একের পর এক যা দেখাচ্ছেন সুপার সব ছাগল, এটা আরও সুন্দর ভাই, কান পাঞ্চ ফিটনেস এবং কালার।
হ্যাঁ
এটা কোন জাতের?
এটা কি জাত কন তো?
শিরোহী বিটল মিক্স, কারণ হচ্ছে দুধ আছে, কারণ শিরোহির এরকম দুধ কম হয়, খুব কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কানটাও আপনার বিটল মিক্স আছে, এই যে মুখটা আসছে পুরো শিরোহী, কালারটা আসছে শিরোহী, কিন্তু আপনার বডি আছে আপনার বিটল।
হ্যাঁ
বয়সটা কেমন ভাইয়ের?
বাস ভাই চার দাঁত ভাই।
চার দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ
তো উনত্রিশ ইঞ্চি হাইট জি মাশাল্লাহ।
তলে দিয়েছেন
জি মোটামুটি হাফ লিটার দুধ হবে।
দিয়েছেন তাও হবে।
চার দাঁত বয়স চলছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কি প্রেগনেন্ট?
হ্যাঁ চার দাঁত, একবার বাচ্চা দিছে। দেখবেন নাই হিট আসছে আজকে, বেশিরভাগ ছাগল আমার বেশি হিট আসছে ভাই।
এটা মাশাল্লাহ।
কালকে একটা দর্শক ভাই হঠাৎ করে ফোন দিয়ে করছে যে ভাই আপনি একদিন কুটিয়া ছিলেন কে সাত তারিখের ভিডিওতে আপনি ফলো করছি।
জি আচ্ছা
করছে ভাই আমি একজনের কাছে চার লাখ টাকা ছাগল দিছি, সব লস গেছে ভাই, কিন্তু আপনাকে আমি খুঁজে পাচ্ছি ভাই, খালি ইটটা বাড়া যায় পাঁচ লাখ টাকা ছাগল আপনাকে একবারে নিব আমি।
আচ্ছা, মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে?
আচ্ছা বড় ভাই, আপনার কাছে প্রশ্ন করি, এ ছাগলের কত দাম দিলে আপনি খুশি হবেন, দর্শক খুশি হবে?
জি,
আমি ওই দামই দেবো।
দর্শক তো বলবে যে পাঁচ হাজার টাকা দিলে আরও ভালো।
তাই না?
হ্যাঁ,
দর্শক যদি সাড়ে ষোলো হাজার টাকা যদি কই, দর্শক কোনো একটা কথাও কবি না, দর্শক কিন্তু আমার মুখে তার টাকা নিবি।
হুম, অবশ্যই অবশ্যই
কিন্তু দর্শক পাইছে লিছে শাহিন ভাই কিসের জন্য জানেন? কাজে কথা মিল আছে।
অবশ্যই।
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে চোদ্দ হাজার টাকা, কিছু দেবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে ছাগলটা, দুধের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ, এটাও চমৎকার, কান পাঞ্চ ফিটনেস, এবার এটা কিন্তু হাড়ে মোটা ছাগল ভাই, এটা কিন্তু খুবই চমৎকার লাগছে।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বিটল জাত।
এটা কোন জাতের? বিটল, দেখার মতো ছাগল ভাই।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, একবার দেয়নি বোধ হয় ভাই।
তিরিশ ইঞ্চি হাইট কিন্তু, দুই দাঁত, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে কিন্তু গ্যারান্টি হবে না।
তাই দুই দাঁত না প্যাকবেন না ভাই, আমি ওই কথা কব না ভাই, বুঝতে পারছেন?
এটা শাহিন ভাই, তবে ছাগলটা প্রেগনেন্ট আছে, কোনো গ্যারান্টি হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে দেখার মতো একটা ছাগল, যেহেতু ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট টাইমে কিন্তু মানে দুই দাঁত বয়সে কিন্তু তিরিশ ইঞ্চি হাইট, এই ছাগলটা নিঃসন্দেহে অনেক বড় হবে।
হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে?
এর দাম হচ্ছে ভাই ফিস দাম ভাই সাড়ে ষোলো টাকা। যেটা যে দাম কিনবো দর্শক ওই দামই পাবি।
জি
আমার হিসাব হচ্ছে আলাদা ভাই।
মাশাআল্লাহ
আল্লাহ আমাকে প্রচুর ভালোবাসি যে এই জগতে যাইছে, তা আমি এই চাই না যে দুই নম্বর করে আমি কোটিপতি হবো, ওই হিসাব আমার কাছে নাই ভাই।
মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ, ডাইলে ভাতে চলে গেলে আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ ভাই, এরা কিছু দেবো না ভাই।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি, কারণ দুই দাঁত বয়সে তিরিশ ইঞ্চি হাইট, ছাগলটা অনেক বড় হবে মাশাআল্লাহ। ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখি।
আচ্ছা হ্যাঁ
আর একটা চমৎকার ছাগল মাশাআল্লাহ, এটা হাড়ে মোটা ছাগল, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা শিরোজাত ভাই।
শিরোহী।
হুম,
এই যে মাঝখানে ডাউন, এ পাশ উঁচু এ পাশ উঁচু, আর শিরোহী রাজকীয় ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ছাগলের জগতে যা আছে তার মধ্যে সবচেয়ে ভালো লাগে শিরোহী জাতের ছাগল। আঠাশ ইঞ্চি হাইট, বয়সটা কেমন ভাই?
দাঁতে নি না, বাচ্চা।
এখনো দাঁতেই নেই, বাচ্চা মাশাআল্লাহ, অনেক বাড়বে, আমরা অনেক লুজ এবং দেখার মতো ছাগল, কান পাঞ্চ ফিটনেস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে পনেরো হাজার টাকা। কারণ এই ছাগল আমি কমেত কিনেছি, দর্শকও কমেত পাইলো, আর আমি কমেত পাঁচ হইলে যে ওই ওই দাম হাঁকাবো আমি না, দর্শকের ভালোবাসা চাই।
জি অবশ্যই, জি কমের মধ্যে দিয়ে সবার ক্রয় ক্ষমতার মধ্যে রাখছেন, এটা অনেক গরিব মানুষগুলো আপনার থেকে উপকৃত হচ্ছে এবং তারাও একটা সময় অর্থনৈতিকভাবে সবল যখন হবে তখন কিন্তু আপনার জন্য অটোমেটিক দোয়া না করলে দোয়া চলে আসবে যে কার কাছ থেকে পেয়েছে শাহিন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটাই এটাই থাকবে।
হ্যাঁ,
আসলে আমরা একে অন্যের সহযোগী সহকর্মী। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, দাতার আগেই আঠাশ ইঞ্চি হাইট এবং ছাগলটা অনেক বাড়বে, অনেক বড় জাতের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা
চোখ ধাঁধানো একটি সেট ভাই, প্যাকেজ, পরিপূর্ণ একটা খামার, শিরোহী খামার, মানে সবগুলো মনে হচ্ছে একই সাথে একই খামার থেকে নিয়ে আসা, একই জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কও ভাই, এই দুটো এইটি পার্সেন্ট আর ওরা নাইনটি পার্সেন্ট পাটা।
কোন জাতের সেট ভাই? জি, নাইট শিরোহী।
সেই মাল ভাই, খানদানি মাল। এবার একটা প্যাকেজ সাজাচ্ছি আমি ঈদ উপলক্ষে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এর যে এর যে গলা কম্বল ভাই, একদম শাহিওয়াল ষাঁড়ের মতো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু ডিল দিয়েন তো। এই যে শাহিওয়াল ষাঁড়ের মতো একদম ইয়ে পর্যন্ত, এই যে এখানে। পাঠার বয়স কেমন ভাই এখন?
কেবল দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত, এ তো পরিপূর্ণ বিডার এখন ভাই।
হ্যাঁ সেই মাল ভাই।
মাশাল্লাহ। এর থেকে যে বাচ্চাগুলো আসবে এখান থেকে মাশাল্লাহ সুপার সব বাচ্চা আসবে, কারণ বিডার যদি সুন্দর না হয় ভাই সেক্ষেত্রে বাচ্চার মান কিন্তু ভালো আসবে না।
হ্যাঁ না,
তিনটার বয়স কেমন এখন?
এটা দাঁতে নেই।
দাঁতে নি, জি, এবং দুধের দাঁত। জি, আমি এটা দেখছি, এটাও দাঁতে নেই, এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, দাঁত ফাঁক হয়েছে, সেম বয়সী রানিং একটা প্যাকেজ।
হ্যাঁ এরা এরা দাঁতে নেই, এরা দাঁতে মানে কেবল দাঁত মানে পড়লো আর কি।
এই সেটটা হলে তারা আর ছাগল না কিনে চলবে। বাণিজ্যিক খামারের জন্য সুপার একটা প্যাকেজ।
আপনি বহু জনের প্রতিবেদন করছেন, এরকম প্যাকেজ কেউ আজকে পর্যন্ত মিলাতে পারছে ভাই?
জি না না, এই প্রথম আপনি যে দিলেন আর কি শিরোহী জাতের এরকম প্যাকেজ আর কেউ মিলাতে পারেন এ পর্যন্ত। এই প্যাকেজটার দাম কেমন আসবে?
বড় ভাই এই প্যাকেজের দাম তো ভাই আশি নব্বই চাওয়া যাবে ভাই, কিন্তু আমার বিবেকে কাজ করে, আবার আবেগেও কাজ করে।
জি অবশ্যই।
এই চারটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
জি, বত্রিশ পাঠার হাইট আছে। এগুলো আপনার একটা দেখলে সবগুলো বোঝা যাবে। মোটামুটি এগুলো আপনার তিরিশের কাছাকাছি, তিরিশের কাছাকাছি আছে এগুলো।
হ্যাঁ
এটা আছে আপনার বত্রিশ হাইট।
আমি দেশপ্রেমিক, ছাগল প্রেমিক, এই জন্য দাম আমি কম দিন, পঁয়ষট্টি হাজার টাকা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঠার পার্সেন্ট যদি ভালো না হয় সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ভালো আসবে না। তার কারণ বাচ্চা ভালো প্রথম শর্ত হচ্ছে আপনার পাঠা ভালো হতে হবে। সেক্ষেত্রে পাঠাটা সুপার অসাধারণ পাঠা, মানে পারফেক্ট একটি পাঠা এবং পারফেক্ট বয়সী পাঠিগুলো থাকছে। চমৎকার এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখ।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের জাহাজের মতো একটা ছাগল ভাই, পুরো জাহাজ, টাইটানিক জাহাজ।
হ্যাঁ হ্যাঁ
বোয়ার নাকি ভাই?
বরের কস।
বোয়ার শিরোহী, খাসি না পাঠি ভাই?
হ্যাঁ পাটি
কারণ এরকম ফিটনেস খাসিরই হয় না। আসলে তো বাচ্চা মনে হয় একবার দিয়েছো ভাই। মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
বস দুই দাঁত, একবার দিয়েছে আবার ধরেছে পাটের গাছ, হিটে চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ, এবং এই যে দুধ বেরোচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ বাড়াচ্ছে।
শেষ বয়স পর্যন্ত বাচ্চা দেবে, স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চা আসবে ভাই সব, মানে বিশাল বিশাল সব বাচ্চা আসবে।
হ্যাঁ
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটাকে আমি জাগাইতে পারবো ভাই?
চাগান দেখেন
এটা করা যায়? ওরে বাবা, ওরে বাপ রে বাপ, চল চল্লিশ কেজি আছে।
বড় ভাই, আমি একটা কথা বলি, কেউ যদি কোনো দর্শক বলে কথা ভাই আমি কুরবানি দেবো, তা কিন্তু পারবি।
হুম, করে দিতে পারবে। হ্যাঁ, পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট, মাংস তিরিশের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ তিরিশ কেজি হবে। কুরবানির জন্য নিয়ত যদি দিলে আমি দাম নেবো তেইশ হাজার টাকা।
আচ্ছা
আর যদি বলে যে না আমি হলো পাইলে বড় করবো বাচ্চা নেবো, ওর দাম চব্বিশ হাজার টাকা নেবো ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা হচ্ছে ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ পাটি।
পাটি তো, তার ফিটনেস মনে হচ্ছে একদম খাসি, এত চমৎকার ফিটনেস ভাই।
হ্যাঁ
এটা কোন জাতের?
হ্যাঁ এটা শিরোহী জাত ভাই।
শিরোহী মাশাআল্লাহ।
হ্যাঁ নাই বলবো কত, চল্লিশ বিয়াল্লিশ বয়স হলে চার দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? চার দাঁত।
হ্যাঁ একবার দিছে ভাই।
বাচ্চাকে একবার দিয়েছে, দ্বিতীয়বার।
আবার এই যে হিট আসছে দেখছেন তো, খালি লড়িচ্ছে, মানে খুব হিট আসছে ভাই, ফুল
জি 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 জি, নড়াচড়া করছে। জি, এটা আপনার বত্রিশ ইঞ্চি হাইট ভাই।
বিশাল হোক যা হোক আমার কাছে দাম কম।
জি
অন্য যা দেখলাম চাবি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার, আঠাশ হাজার, আমার কাছে দাম হলো সাড়ে বাইশ হাজার টাকা।
জি, প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি পাঠি চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে ছাগলটা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুপার ফিটনেসের অসাধারণ এবং হাড়ে মোটা ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
কোরবানির খাসি দেখা শুরু।
বড় ভাই, আমি হচ্ছে কুরবানির উপলক্ষে ছটা খাসি গোছাচ্ছি।
জি,
এই ছটা খাসি দেবো আমি হলো ছাগলের দামে, খাসি দেবো পাটির দামে, শিরোহী খাসি, আবার যৌনবাড়ি ভাব আছে।
এটা কোন জাতের? জি, যমুনাপাড়ি ভাব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
লাইভটা কেমন আছে এটার?
লাইভ ওজন ভাই তাও বত্রিশ, তাও লাইভ ওজন পঁয়তাল্লিশ কেজি হবে লাইভ ওজন।
বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, পঁয়তাল্লিশ কেজি লাইভ আছে মাশাআল্লাহ। হাড়ে মোটা ছাগল কিন্তু। এটার দামটা কেমন আসবে?
বড় ভাই জানে যে আটশো টাকা নশো টাকা কেজি পরে, এই হিসেবে দেবো আজকে।
হুম, অবশ্যই ফিক্সড
এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার।
আমি খুব কম লাভে ছাগল বেচবো ভাই, কিছু জানেন, আমি দর্শককে ভালোবাসি, দর্শককে ভালোবাসি, আমি কোনো দিকে মারবো না, আমি ছাগল দেবো ভালো
জি মাশাআল্লাহ। জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কোরবানির জন্য খাসি চাচ্ছেন অথবা একটা খাসি সংগ্রহ করতে চাচ্ছেন আর একটা বছর পালন করবেন এরকম চিন্তা ভাবনা যাদের আছে তারাও কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, আর একটা সুপার খাসি, গলা কম্বলটা ভাই খুবই সুন্দর।
ভাই। হ্যাঁ এটা শিরোজাত ভাই।
এটা কোন জাতের ভাই? এটা শিরোহী, জি একদম টকটকা কালার ভাই, কফি কালার মাশাআল্লাহ।
হ্যাঁ এটা লাল টকটকে শিরোহী। হ্যাঁ খবি কালার,
বয়সটা কেমন এটার?
কেবল দুই দাঁত ভাই। হ্যাঁ দুই দাঁত।
সবেমাত্র দু দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
আর একটা বছর পালন করা যায়, এটা পালন করা অনেক বাড়বে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখন লাইভ ওয়েটটা কেমন আছে এটার?
এটাও পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ বড় ভাই, যে করেছে খাসি দেখাচ্ছি, মানে বাচ্চা যে দামে কিনে নিয়ে গেছিলো দুই বছর তিন বছর আগে, ওই দামে আজকে খাসি দেবো আমি।
দামটা কেমন আসবে? হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটার দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে হাটে গেলে খাসি বাইশ হাজার পঁচিশ হাজার দেবেন না, দাম চাই পঁয়ত্রিশ হাজার টাকা গৃহস্থ।
পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের খাসি যাচ্ছেন, ইচ্ছে করলে এক বছর পালন করতে পারেন এবং যারা চিন্তা করছেন যারা এবার কোরবানি দিবেন তারা কোরবানির জন্য সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার খাসিটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা অসাধারণ খাসি ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ
তবে এটার যে ফিটনেস ভাই দেখার মতো, এটা কোন জাতের?
এটা আপনার হলো শিরোহী তোতা।
শিরোহী তোতা।
হ্যাঁ
তবে কান পাঞ্চ ফিটনেস, এবং এটা কিন্তু গলা কম্বল একদম শাহের সারের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স কেবল দুই দাঁত ভাই।
চৌত্রিশ ইঞ্চি হাই। দুই দাঁতে যদি এটা চৌত্রিশ হয়, এটা দুই বছর পালন করলে তো চল্লিশ পার হয়ে যাবে ভাই।
ওই যে পনেরো লাখের খাসি হবে, পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
এখন লাইভ ওয়েটটা কেমন আছে? হাড়ে মোটা খাসি কিন্তু। আর এই কিছু লোক আছে যারা আল্লাহর উপর দিয়ে পোদ্দারি করছে, পরামানিকি করছে আর কি, আল্লাহর উপরে পরামানিকি করছে যে এমনিতে সৌন্দর্য ছাগলটা চরম সুন্দর, তারপরেও আল্লাহ দিয়েছেন একটা কালার, তার উপরে পরামানিকি করছে এখানে।
হ্যাঁ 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 হুম হুম।
এটা দামটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি ভাই ফিস দাম, আমি বলেছি যে বাচ্চা দামে বড় ছাগল দেবো আঠাশ হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি সুন্দর খাসি চাচ্ছেন কোরবানি দেওয়ার জন্য, প্লাস অনেকে আজ খাসি পালন করেন আর একটা বছর দুই দাঁত বয়সী খাসি অনেকেই খুঁজছেন বিশেষ করে পালন করার জন্য, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন আপনার জাহাজ, জাহাজ না পাহাড়, মাশাআল্লাহ, ছোটো মোটো একটা গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ এর বয়স ভাই চার দাঁত।
এটার বয়সটা কেমন ভাই? চার দাঁত, ছয় দাঁত পর্যন্ত এটা রাখলে আরও কিছু হতো ভাই।
হ্যাঁ হুম
মাশাআল্লাহ, বয়সটা চলছে চার দাঁত, এখন পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
চার দাঁত।
লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ তাও ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে। একদম শিলে একটা ছাগল মাশাআল্লাহ, ফিটনেস অসাধারণ, কালার, পার্সেন্ট, ফিটনেস সব কিছু মিলে অসাধারণ সুন্দর একটি খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
কোরবানির জন্য সুন্দর খাসি প্রয়োজন।
হাদিসও আছে, সৌন্দর্য হৃষ্টপুষ্ট, এটা কুরবানি দলে ভাই।
জি হুম জি
এজন্য আজকে ছটা মাল আমি গোছাচ্ছি ভাই খাসি, মানে আমার মন মতন।
জি জি
এটা দাম চাচ্ছে ভাই, কে কত দাম চাচ্ছে ভাই বললেন আমি দেখবো না, পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমি হিসাব করে যে দর্শকে ভালোবাসবো, কম টাকা দেবো, দর্শক ভালোবাসবে আমার।
জি জি মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুপার একটি খাসি চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ সুন্দর খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এটা ছাগল না শাহিওয়াল ষাঁড় ভাই?
ভাই
মনে হচ্ছে শাহিওয়াল ষাঁড়, এই যে গলা কম্বল একদম ষাঁড়ের মতো মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস চমৎকার, অসাধারণ সুন্দর একটি ছাগল।
হ্যাঁ
বয়সটা কেমন এটার?
এরা চার দাঁত ভাই।
এটা চার দাঁত।
এর আগে যে খাসিটা দেখানো ওই একেবারেই ছাগল, দুইটা ভাই, মানে দুই ভাই, দুই ভাই আমি লিখছি একসাথে।
জি জি আচ্ছা আচ্ছা, দুই ভাই। জি মাশাআল্লাহ। লাইভটা কেমন আছে?
এটা তাও লাইভ ওজন তাও ষাট বাষট্টি কেজি।
কালার ফিটনেস ভাই দেখার মতো, আসলে সুন্দর খাসি প্রয়োজন কোরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ
কোন জাতের?
এটাও শিরোহী জাত ভাই।
শিরোহী জাত মাশাআল্লাহ।
হ্যাঁ দুই ভাই একসাথে কিনেছি, উনিশ বিশ গুণ আছে, এটার থেকে ওটা তিন কেজি মাংস বেশি হবে।
এটা দামটা কেমন আসবে? জি দুই ভাই। জি অবশ্যই মাংস কম বেশি হবে। জি
তাহলে দাম দিন কত? ওটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
তাহলে এটা দুই কেজি কমও যদি হয় তাহলে আমার হিসেবে দুই কেজি দামের দাম আমার কমা দালিবি।
জি জি জি
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম তেত্রিশ হাজার টাকা।
জি সুপার একটি খাসি করছেন কোরবানির জন্য, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, আপনি তো পাহাড়ের নিচে পড়ে গেছেন
আচ্ছা ভাই বললেন না, এই দেখেন কুটি গেছে আমি।
মাশাআল্লাহ। এর যে গলা কম্বল ভাই, আপনি চিন্তা করছেন একদম শাহিওয়াল ষাঁড় মাশাআল্লাহ, একদম শাহিওয়াল ষাঁড়, দেখার মতো খাসি।
হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন চলছে?
চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ, কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
তবে এই জাহাজের ভাই মানে লাইভটা কেমন আছে?
সত্তর পঁচাত্তর যেতে হবে।
সত্তর পঁচাত্তর কেজির কম না, যেহেতু সুন্দর খাসি এবং নিখুঁত খাসি। ছত্রিশ ইঞ্চি হাইট, ছত্রিশ ইঞ্চি সর্বোচ্চ হাইটের, সর্বোচ্চ ওয়েটের।
কত?
আজকের যতগুলো খাসি আছে তার মধ্যে সর্বোচ্চ হাইট এবং সর্বোচ্চ ওয়েট।
হ্যাঁ
লিগাল জিনিসটা আপনাকে দেখানোর চেষ্টা করি সর্বক্ষণ, যেটা লিগালি আপনি কত পাচ্ছেন এখানে ছত্রিশ। এই যে ভাই ছত্রিশ সর্বোচ্চ।
ছত্রিশ হাজারই নিব।
আজকের যতগুলো ছাগল দেখালেন তার মধ্যে সর্বোচ্চ ওয়েটের এবং সর্বোচ্চ হাইটের একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চোখ ধাঁধানোর একটি ছাগল ভাই, এই ছাগলটার কালার যেরকম, পার্সেন্ট, ফিটনেস দেখার মতো, যে পাঞ্চ, গলা কম্বল সব কিছু মিলে ডাবল হার্টের ছাগল ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এর গায়ে মাংস আছে পঁচিশ কেজি।
এরা পাটি তো না খাসি?
হ্যাঁ পাটি ভাই, পাটি না পাটি।
পাঠি।
হ্যাঁ বয়স দেখেন সরাসরি আপনি দেখেন, দাঁতেই নেই,
বয়সটা কেমন চলছে? নাইনটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আছে এটা, নাইনটি পার্সেন্ট, তিরিশ ইঞ্চি হাইট, আর মায়ের যে ফিটনেস, বাচ্চা অসাধারণ আসবে।
নাইনটি পার্সেন্ট।
এটা দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই সাড়ে বাইশ হাজার টাকা।
কেউ ইচ্ছে করলে কোরবানি দিতে পারে।
তা তারপর আছে আবার ওদের নশো টাকা কেজি পড়বি।
জি, এটা ওয়েট ভাই অনেক হবে, অনেক ওয়েট হবে। এই বাবা, ওয়েট অনেক।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম কেবল দুটা দাঁত ফেটে বের হচ্ছে, দাঁতার আগে তিরিশ ইঞ্চি হাইট এবং ডাবল হাইটের একটি ছাগল, অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। এটা কোন জাতের?
এটা হলো মুন্ডি জাত ভাই।
মুন্ডি।
হ্যাঁ
মুন্ডির বৈশিষ্ট্য দর্শকের দেখান দরকার যে মুন্ডির শিং হবে না।
হ্যাঁ, না
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
বয়স ভাই দেখাই বড় ভাই, দুই দাঁত হলে আর একটা ফাইটে বাড়াই যাবা।
জি জি জি, অর্থাৎ মাশাআল্লাহ।
আজকাল এরকম হচ্ছে ভাই, এত কম বয়সে ছাগল সব আজকে।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, হিটে তিরিশ ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল, ডাবল হাড্ডি ছাগল।
বাচ্চা একবার দিছে ভাই। না ভাই হিটে আসছে বড় ভাই। হ্যাঁ হ্যাঁ
আজকের প্রত্যেকটা কালেকশন চমৎকার।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ফিস দাম ভাই সাড়ে পনেরো হাজার টাকা।
এটা দামটা কেমন আসবে? দ্বিতীয়বার আপনারা এখনও হিটে আসেন, হয়তো দু একের মধ্যে হিটে চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা হুম
এর যে আপনার গলা কম্বল এবং আপনার পাঞ্চ ফিটনেস দেখার মতো, গলা কম্বল কিন্তু পুরোটাই গলা কম্বল, এই যে পুরোটাই গলা কম্বল।
হ্যাঁ হ্যাঁ
কোন জাতের ভাই?
বড় ভাই, এটা হলো দুইটা তিনের জাত আছে। আর কান হলো হরিয়ানা ক্রস, আবার হলো হরিয়ানা তোতাও আছে, দেখেন মুখের ভাঁজ দেখেন ছোট্ট দেখেন, দেখেন আবার বিটলও আছে।
আচ্ছা, জি জি জি, তোতা, জি। বয়সটা কেমন চলছে এর?
কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
এর যে ভাই ফিটনেস, আজকের প্রত্যেকটা ছাগলই ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ, না না ভাই,
একবার কি বাচ্চা দিয়েছে? হিটে আছে ফুল ছাগল। এটা দামটা কেমন আসবে?
এটার দাম চাইছে ভাই ফিস দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি মাত্র দুই দাঁত বয়স, আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, সুপার ফিটনেসের চোখ ধাঁধানো কালারফুল ছাগল ভাই, ফিটনেস, কালার, কান, পাঞ্চ দেখার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহী জাত ভাই, বিটলের ভাব আছে ভাই।
কোন জাতের ভাই? শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলছে? দাঁত কেবল উঠতেছে কেবল।
দাঁত গাল ফাইটে বাড়াচ্ছে ভাই।
জি, দামটা কেমন আসবে এটার?
দাম চাচ্ছে ভাই ফিস দাম সতেরো হাজার টাকা।
ফিক্সড। ভালো পাঠা দেওয়া যায়, হান্ড্রেড পাঠা দেওয়া যায়, হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি সব বাচ্চা চলে আসবে মাশাল্লাহ।
হ্যাঁ হুম
মাত্র দুই দাঁত বয়স, মানে হেঁটে কেবল দাঁত বের হচ্ছে, একদম রানিং একটি ছাগল।
হ্যাঁ
কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসবে। আবার এমনও হতে পারে ছাগলটা প্রেগনেন্ট আছে, হয়তো বলা যাচ্ছে না এই মুহূর্তে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা এই ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে আর একটা সুপার ছাগল, কান পাঞ্চ ফিটনেস ডাবল হার্ডি ছাগল ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস ভাই নব্বই পার্সেন্ট।
এটা কোন জাতের? নব্বই পার্সেন্ট ক্রস।
হ্যাঁ সব কিছু ঠিক আছে, খালি কানের খালি ফোল্ডিং নাই ভাই।
জি জি,
এই ফোল্ডিং যে থাকলো না, এর দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশের কাছাকাছি হাইট। বয়সটা কেমন চলছে?
এখন দাঁতে নেই ভাই, না দাঁতে নেই।
দাঁতেই নেই মাশাল্লাহ। এই ছাগলটা অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে মাশাল্লাহ।
হ্যাঁ বাড়ি মানে বিশাল ছাগল।
এটা দামটা কেমন?
এটা দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার দাঁতার আগে কিন্তু তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
রাজকীয় ছাগল, এটা কোন জাতের ভাই?
এটা হলো আপনার শিরোহী তোতা, আবার বিটলের ভাব।
এই যে শিরোহী, এই যে ডাউনটা, এটা কিন্তু সব ছাগল এই ডাউনটা পাওয়া যাবে না।
হ্যাঁ, এটা শিরোহী। হ্যাঁ,
এই যে মাথা উঁচু, তারপরে এই যে ডাউন।
না না না, হ্যাঁ
বয়সটা কেমন চলছে আর?
হ্যাঁ, না দাঁতেই নি ভাই, না।
দাঁতেই নেই
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, বাচ্চা একবার দেয়নি কিন্তু হিট আসছে ভাই।
বাচ্চাকে একবার দিছে ফুল হিটে, ডাবল হার্টির ছাগল মাশাআল্লাহ, উনত্রিশ ইঞ্চি হাইট, ডাবল হার্টির ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ
এর যে ফিটনেস দেখার মতো, এ ছাগলটা অনেক বড় হবে ভাই, নিঃসন্দেহে অনেক বড়, একদম পঞ্চের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে ভাই?
এর দাম যাচ্ছে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভালো বাচ্চার আশায় খামার করছেন, শিরোহী যদি ভালো পার্সেন্টে পাঠা দেওয়া যায় ভালো কিছু আসবে এখান থেকে আশা করা যাচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার বিডার ভাই, কান পাঞ্চ ফিটনেস, গলা কম্বল, এই গলার মধ্যে ভাঁজ কিন্তু পুরো ভাঁজ এবং এত লুজ হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম,
এটা কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী তোতা ভাই।
শিরোহী তোতা মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
এখনো দাঁতে নেই ভাই।
এখনো দাঁতে নেই, দুধের দাঁত
না দাঁতে নেই, দুধের দাঁত, তাই দেখেন দাঁতে নেই, দেখেন দাঁতেই নেই।
মাশাআল্লাহ। এখন আছে আপনার ছত্রিশের কাছাকাছি হাইট আছে।
দাঁত দাঁত হয় তাহলে কত হয় হাইট হবে?
জি, নিঃসন্দেহে এটা অনেক বড় একটা পাঠা, ভালো জাতের এক কথায়।
হ্যাঁ, এটা বাচ্চা পাটা ভাই।
জি, দুধের দাঁতে যদি আপনার ছত্রিশ হয় হাইট, তাহলে এটা দাঁতার পরে এটা কত বড় হবে?
হুম,
দু একটা কি বিট করানো যাচ্ছে এখন?
হ্যাঁ বিট করে যাচ্ছে বড় ভাই। আমার মেলা ধর ছাগল তো আমি ধরি তো, আমি তো তা কোনো সময় করে ভাই পাটাতে ধরছি বা গাভিন আছে কথা আমি কোন কই না ভাই।
জি জি
কোন পাটা কোন বিটার বা কোন ভালো কাজ করে আমাকে আল্লাহ ওইখানে অভিজ্ঞতা দিছে, আমি এই জন্যই পাটা সংগ্রহ করছি।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাহাড়ের মতো বিশাল একটি পাঠা, নিঃসন্দেহে বিশাল হবে এটা।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে ভাই এটার দামটা কেমন আসবে?
এটা দাম চাইছে ভাই কোনো দর্শক যদি নেয় সাঁইত্রিশ হাজার টাকা।
বাণিজ্যিক খামার করে যে সেখান থেকে ভালো পার্সেন্টের ভালো বাচ্চা আসবে, সেটা ভালো দামে সেটা বিক্রি করবে, এরকম চিন্তা যদি কারো থাকে তাহলে তাদেরকে এরকম জিনিসগুলো সংগ্রহ করা উচিত ভাই।
হ্যাঁ হ্যাঁ
শিরোহী তোতা ক্রসের একটি পাঠা আছে, শিরোহী তোতা ক্রস হলেও সুপার ফিটনেসের অসাধারণ, নিঃসন্দেহে সুপার সব বাচ্চা আসবে মাশাআল্লাহ। সুপার বিরাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, ব্যস্ততার মধ্যে এই যে গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দিয়েছেন, আপনি পর্যাপ্ত ঘেমে যাচ্ছেন, আমিও ঘেমে যাচ্ছি, বারবার মুখ মুছছি, তারপরে আবার ভিজে যাচ্ছি, বারবার ভিজে যাচ্ছি, প্রচণ্ড গরম।
হুম হ্যাঁ,
এত গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আপনি যে কষ্ট করে আসছেন। আরিফ ভাই, আপনি ভাবি যে এই যে কষ্ট করে সিরাজগঞ্জ থেকে আসেন আমার নাটোর জেলা শাখারীপাড়া গ্রাম, ভাই খুব কষ্ট করে আসে, কিসের জন্য?
নলডাঙ্গা শাখারি জি, টানে ভালোবাসার টানে।
আমার টানে, দর্শকের টানে, আমার লেগে দোয়া করে।
জি অবশ্যই অবশ্যই।
আমি ধরেন নতুন খামার শুরু করছি, দর্শকের যে আমাকে যে ভালোবাসা যে দেয়।
জি, দর্শকের একটা দাওয়াত করতে চাচ্ছি, শাহিন ভাইয়ের কাছ থেকে ছাগল নেওয়ার দরকার নেই, আপনি আসেন শাহিন ভাইয়ের খামারটা একটু দেখেন, শাহিন ভাইয়ের কাছ থেকে শোনেন আপনি কিভাবে খামার শুরু করবেন, কিভাবে শুরু করলে আপনি ভালো করবেন, অনেক কিছু জানা ও বোঝার প্রয়োজন আছে। সেই প্রয়োজনের তাগিদে আসলে শাহিন ভাইয়ের এখানে আসা দরকার, এসে দেখেন এখানে আপনার পছন্দের অনেক জাতের, অনেক ধরনের, অনেক বয়সী, বিভিন্ন বয়সী বিভিন্ন ধরনের জাতের ছাগলগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি পছন্দ করে এখান থেকে বেছে নিয়ে যেতে পারবেন, তাতে সমস্যা নেই। সবসময় এখানে কিন্তু ছাগল থাকে, পর্যাপ্ত ছাগল থাকে।
আর ভাই আমি তো অত ছাগল দেখাতে পারি না। ভিডিও যদি ধরেন দশটা বিক্রি হয়, বাসায় এসে বিশটা নিয়ে চলে যায়। নারায়ণগঞ্জের হাট মালিক আমার কাছে ফোন দিতে করছে, ভাই আমাকে বিশটা ছাগল দেন, আমি বিশটা ছোটো ছোটো খাসি দিছি কিনে।
আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।